এবার পশ্চিমাদের শায়েস্তা করতে বিভিন্ন দেশকে অস্ত্র দেওয়ার হুমকি পুতিনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলের প্রস্তাব মানতে রাজি নয় হামাস, দাবি রিপোর্টে। এবার পশ্চিমারা নিজেদের জনগণকে ধোঁকা দিতে গল্প বানাচ্ছে, দাবি পুতিনের। এদিকে গাজায় জাতিসংঘের স্কুলে ইসরায়েলের বিমান হামলা, নিহত অন্তত বত্রিশ জন। আরো জানিয়ে দিব, এবার ইতালির সঙ্গে ইসরায়েলি বিশ্ববিদ্যালয়ের ইরাসমাস চুক্তি স্থগিত। এদিকে আইসিজে প্যানেল থেকে পদত্যাগ করলেন ইসরায়েলি বিচারপতি। এবার ন্যাটোর উপর হামলার কোনো ইচ্ছে নেই বললেন পুতিন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে নেতানিয়াহুকে গ্রেপ্তারের আবেদন, আইসিসির উপর নিষেধাজ্ঞা আরোপে বিল পাস যুক্তরাষ্ট্রে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার পশ্চিমাদের শায়েস্তা করতে বিভিন্ন দেশকে অস্ত্র দেওয়ার হুমকি পুতিনের। এবার পশ্চিমাদের কড়া হুঁশিয়ারি দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন তিনি বলেছেন প্রয়োজনে রাশিয়া ও পশ্চিমাদের আক্রমণ করার জন্য বিভিন্ন দেশকে অস্ত্র সরবরাহ করবে। ইউক্রেনকে যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় দেশগুলোর অস্ত্র সরবরাহের ঘটনায় ক্ষুব্ধ হয়েছেন পুতিন। সাম্প্রতিক সময়ে নিজেদের অস্ত্র ব্যবহার করে ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র সহ কয়েকটি পশ্চিমা দেশ। পশ্চিমাদের এমন কর্মকাণ্ড ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে বলেও হুঁশিয়ারি দিয়েছেন পুতিন। বিদেশি সাংবাদিকদের সাথে আলাপকালে পুতিন বলেছেন, যদি কেউ ভাবে এভাবে রণাঙ্গনে অস্ত্র সরবরাহ করে আমাদের জন্য সমস্যা সৃষ্টি করা সম্ভব, তবে কেন আমরা বিশ্বের বিভিন্ন স্থানে একই ধরনের অস্ত্র সরবরাহ করার অধিকার রাখবো না, যা দিয়ে পশ্চিমাদের বিভিন্ন স্পর্শকাতর স্থাপনায় হামলা করা যাবে। তবে মস্কো কোন কোন দেশকে অস্ত্র সরবরাহ করবে সে বিষয়ে বিস্তারিত কিছুই জানাননি পুতিন। সূত্র বিবিসির। এদিকে ইসরায়েলের প্রস্তাব মানতে রাজি নয় হামাস, দাবি রিপোর্টে। এখনো চরম অনিশ্চয়তায় ফিলিস্তিনিদের ভবিষ্যৎ, গাজায় যুদ্ধবিরতি নিয়ে নেই কোনো সুখবর। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের দেওয়া সবশেষ প্রস্তাব মানতে রাজি নয় হামাস। বৃহস্পতিবার এমনটা জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। হামাসের দাবি, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি আর উপত্যকা থেকে পুরোপুরি ইসরায়েলি সেনা প্রত্যাহার না হলে বন্দি বিনিময়ের কোনো চুক্তি মেনে নেবে না ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটি। নিজেদের এই অবস্থান নিশ্চিত করেছেন গোষ্ঠীটির মুখপাত্র ওসামা হামদান। এদিকে স্থায়ী যুদ্ধবিরতিতে যেতে রাজি না ইসরায়েলও, তবে আশা ছাড়ছে না মধ্যস্থতাকারীরা। কাতার যুক্তরাষ্ট্র জানিয়েছে, চুক্তিতে পৌঁছাতে দুপক্ষের সাথে চলছে আলোচনা।
এবার পশ্চিমারা নিজেদের জনগণকে ধোঁকা দিতে গল্প বানাচ্ছে, দাবি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ন্যাটোতে হামলা চালানোর জন্য মস্কো কোনো ধরনের পরিকল্পনা করছে এমনটা বলে ভয় দেখিয়ে পশ্চিমা দেশগুলো বৈশ্বিক আধিপত্য বজায় রাখার বোকামির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। পশ্চিমারা নিজেদের জনগণকে ধোঁকা দিতে গল্প বানাচ্ছে। স্থানীয় সময় বুধবার সেন্ট পিটার্সবার্গে ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামের সাইডলাইনে আন্তর্জাতিক সংবাদ সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠকে রাশিয়ার আগ্রাসন থেকে রক্ষার জন্য ন্যাটোর প্রস্তুতি সম্পর্কে পুতিনকে জিজ্ঞাসা করা হয়। জবাবে পুতিন সাফ বলে দেন, দেখুন, কেউ কেউ কল্পনা করছেন রাশিয়া ন্যাটোতে আক্রমণ করতে চায়। আপনি কি পুরোপুরি পাগল হয়ে গেছেন? এই ফালতু কথা কে নিয়ে এলো? রুশ প্রেসিডেন্ট পরামর্শ দিয়ে বলেন, এই ধরনের ভ্রান্ত ধারণা পশ্চিমের জনগণের সঙ্গে প্রতারণার জন্য ছড়ানো হচ্ছে। তারা এসব বলে নিজেদের সশস্ত্র করতে চায় এবং ইউক্রেনে আরো অস্ত্র পাঠানোর আহ্বান জানায়। পুতিন বলেন, পশ্চিমারা নিজেদের মহত্বের অবস্থান ধরে রাখার জন্য এমনটা বলছে। জার্মানি, ফ্রান্স এবং ইউরোপের অন্যান্য স্থানে জনগণের উদ্দেশ্যে এসব ভীতিকর গল্পের মধ্যে আসলে কিছুই নেই। ইউক্রেনে আমরা শুধু নিজেদের রক্ষা করছি। গল্প বানিয়ে সেগুলোর ভিত্তিতে রাশিয়া সম্পর্কে মতামত গঠন করবেন না। এদিকে গাজায় জাতিসংঘের স্কুলে ইসরায়েলের বিমান হামলা, নিহত বেড়ে বত্রিশ জনে। গাজায় চলমান সংঘাতের মধ্যে জাতিসংঘের একটি স্কুলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মধ্য গাজার নুসেরাত এলাকায় অবস্থিত স্কুলটিতে জোরপূর্বক বাস্তুচ্যুত হওয়া বহু বেসামরিক মানুষ আশ্রয় নিয়েছিলেন। তবে ইসরায়েলি বাহিনীর দাবি, এই স্কুল হামাসের আস্তানা হিসেবে ব্যবহার হয়ে আসছিল। এই হামলায় অন্তত বত্রিশ জন নিহত এবং বারো জন ফিলিস্তিনি আহত হয়েছেন। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, শরণার্থীদের জন্য পরিচালিত জাতিসংঘের ত্রাণ ও কর্ম বিষয়ক সংস্থার এই স্কুলে হামলা চালানোর কথা নিশ্চিত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এই হামলার প্রতিক্রিয়ায় হামাস নেতারা জানিয়েছে, গাজা যুদ্ধের স্থায়ী সমাধান এবং সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত হওয়ার জন্য অবিলম্বে ইসরায়েলি সেনা প্রত্যাহার প্রয়োজন। তবে ইসরায়েলের প্রতিরক্ষা প্রধান বলেছেন, আলোচনার সময় যুদ্ধ থামানো হবে না। যদি নির্বিচার হামলা অব্যাহত থাকে তাহলে গাজার দশ লাখেরও বেশি ফিলিস্তিনি সর্বোচ্চ ক্ষুধামন্দার কবলে পড়তে পারে বলে সতর্ক করেছে জাতিসংঘ। তবে এসব সতর্কবাণীতে কর্ণপাত করছেন না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বরং লেবানন সীমান্তে হিজবুল্লাহ যোদ্ধাদের বিরুদ্ধে তীব্র অভিযান শুরু করার কথা জানিয়েছেন তিনি। এবার ইতালির সঙ্গে ইসরায়েলি বিশ্ববিদ্যালয়ের ইরাসমাস চুক্তি স্থগিত। বিশ্বে প্রতি বছর হাজার হাজার মেধাবী শিক্ষার্থীর মেধা এবং দক্ষতার ভিত্তিতে বিশেষ সম্মাননার সঙ্গে ইরাসমাস বৃত্তি দেওয়া হয়। এ বিশেষ বৃত্তি নিয়ে শিক্ষার্থীরা ইউরোপের বিভিন্ন দেশে শিক্ষা এবং প্রশিক্ষণ পেয়ে থাকে। তবে এবার ইসরায়েল গাজা সংঘাতকে কেন্দ্র করে ইতালির পালেরমো বিশ্ববিদ্যালয় বেশ কটি ইসরায়েলি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ইরাসমাস চুক্তি স্থগিত করেছে।
ইসরায়েলি একটি বিশ্ববিদ্যালয়ে বরাত দিয়ে আল জাজিরার এক প্রতিবেদন জানায়, ইসরায়েল গাজা যুদ্ধকে কেন্দ্র করে বিশ্বব্যাপী অস্থিরতা বিরাজ করছে। এজন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ না নিয়ে ইসরায়েলি শিক্ষার্থীদের বিরুদ্ধে পালেরমো বিশ্ববিদ্যালয় এমন সিদ্ধান্ত নেওয়ার নিন্দা জানানো হয়েছে। ইসরায়েলি বিশ্ববিদ্যালয়টির কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, তারা বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে গবেষণামূলক সম্পর্ক তৈরিতে আগ্রহী। উল্লেখ্য, গত সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ইসরায়েলে অতর্কিত হামলা চালায়। এর পাল্টা জবাবে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি সেনাবাহিনী প্রায় আট মাস ধরে নির্মম গণহত্যা চালাচ্ছে। এই হামলায় গাজায় এখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজারেরও বেশি নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে হাজার হাজার বেসামরিক। এদিকে আইসিজে প্যানেল থেকে পদত্যাগ করলেন ইসরায়েলি বিচারপতি। আন্তর্জাতিক বিচার আদালত প্যানেলের ইসরায়েলি বিচারপতি এহরন বারাক পদত্যাগ করেছেন। গাজায় ইসরায়েলের গণহত্যার অভিযোগ নিয়ে আন্তর্জাতিক আদালতের অ্যাডহক ভিত্তিতে বিচারপতির দায়িত্ব পালন করছিলেন তিনি। গত চারই জুন তিনি পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগের কারণ হিসেবে সাতাশি বছর বয়স্ক বারাক ব্যক্তিগত এবং পারিবারিক কারণের কথা উল্লেখ করেন। তার শূন্য আসনে ইসরায়েল কাকে নিয়োগ দেবে তা এখনো জানা যায়নি। তবে সংশ্লিষ্ট দেশ ইচ্ছা করলে অন্য দেশের কাউকেও ওই পদে নিয়োগ করতে পারে। হেগস্থ আইসিজের নিয়ম অনুযায়ী আইসিজের বিচারক প্যানেলে সংশ্লিষ্ট দেশের কোনো বিচারপতি না থাকলে ওই দেশ তাদের পক্ষ থেকে একজনকে মনোনীত করতে পারে। বারাক ছিলেন ইসরায়েলের সুপ্রিম কোর্টের সাবেক সভাপতি। তিনি তার দায়িত্ব পালনের সময় সহযোগিতা করার জন্য আদালতের স্টাফ এবং অন্য বিচারপতিদের ধন্যবাদ জানান। এদিকে ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন, আদালত যতদিন পর্যন্ত বাস্তব ভিত্তিক থাকবে ততদিন তার বিচারপতি নিয়োগ করে যাবেন। তারা জানান, এখন পর্যন্ত আদালতের আদেশগুলো ইসরায়েলি বাহিনীর যুদ্ধ লক্ষ্যে হাসিলে কোনো ধরনের ক্ষতি করেনি। সূত্র আল জাজিরা ও জেরুজালেম পোস্টের। এবার ন্যাটোর উপর হামলার কোনো ইচ্ছা নেই জানালেন পুতিন। বিদেশি সংবাদ সংস্থার গণমাধ্যম কর্মীদের সঙ্গে বুধবার বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার অন্যতম এনার্জির উৎস গ্যাসপ্রমের সদর দপ্তরে হওয়া এক বৈঠকে রাশিয়ার পতাকার সঙ্গে ছিল সোভিয়েত ইউনিয়ন ও রাশিয়ান সাম্রাজ্যের অন্যান্য পতাকাও, যা নিয়েই পুতিনকে পড়তে হয়েছে প্রশ্নের মুখে। পুতিনের আধিপত্যবাদী উচ্চাকাঙ্ক্ষা আছে কিনা জানতে চাওয়া হয়েছিল সে বৈঠকে। সোভিয়েত ইউনিয়ন ও রাশিয়ান সাম্রাজ্যের অন্যান্য পতাকার কথা উল্লেখ করে পুতিনের সাম্রাজ্যবাদী উচ্চাকাঙ্ক্ষার আছে কিনা জানতে চাওয়া হয়। সেই প্রশ্নে পুতিন বলেন, আমাদের সাম্রাজ্যবাদী উচ্চাকাঙ্ক্ষার দরকার নেই, আর আপনাদেরও এমন কিছু খোঁজার দরকার নেই যা এখানে নেই। শত্রু হিসেবে রাশিয়ার ভাবমূর্তি তৈরি করবেন না, আপনি কেবল নিজেরই ক্ষতি করবেন। রাশিয়া কি ন্যাটোভুক্ত দেশগুলোকে আক্রমণ করার কথা ভাবছে, এমন প্রশ্নে সাংবাদিকদের ধুয়ে দিয়েছেন পুতিন। বলেন, আপনারা এই ধারণা নিয়ে এসেছেন যে রাশিয়া ন্যাটোকে আক্রমণ করতে চায়। আপনি কি আপনার বিবেকবোধ হারিয়ে ফেলেছেন? কে তৈরি করেছে এ ধারণা? এর আগে দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক আক্রমণের প্রস্তুতি নেওয়ার বিষয়টিও গত কয়েক মাস আগে অস্বীকার করেছিল রাশিয়া। এর বিপরীতে তাদের দাবি ছিল, রাশিয়ার ক্ষতি করার জন্য ইউক্রেনকে মিত্র হিসেবে ব্যবহার করছেন অন্যরা। রাশিয়া অবশ্য এরই মধ্যে পাঁচটি ইউক্রেনীয় অঞ্চলকে সংযুক্ত করার ঘোষণা দিয়েছে। এক্ষেত্রে পুতিন এবং রাশিয়ান কর্মকর্তাদের দাবি, এই অঞ্চলগুলো আগে রাশিয়ান সাম্রাজ্য ও সোভিয়েত ইউনিয়নের অন্তর্গত ছিল। এদিকে নেতানিয়াহুকে গ্রেপ্তারের আবেদন, আইসিসির উপর নিষেধাজ্ঞা আরোপে বিল পাস যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করায় আন্তর্জাতিক অপরাধ আদালতের উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে একটি প্রতীকী বিলে মঙ্গলবার ভোট দিয়েছেন মার্কিন প্রতিনিধি পরিষদের সদস্যরা। মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ রিপাবলিকান সংখ্যাগরিষ্ঠ। গতকাল এই সংক্রান্ত একটি বিলে প্রতিনিধি পরিষদের প্রায় সব রিপাবলিকান সদস্য ভোট দেন। ডেমোক্র্যাটদের এক পঞ্চমাংশ সদস্য বিলের পক্ষে ভোট দেন। ওই বিলে ওই গ্রেপ্তারি পরোয়ানা সংক্রান্ত ইস্যুতে জড়িত আইসিসির কর্মকর্তাদের যুক্তরাষ্ট্রে প্রবেশে বাধা দেওয়া, তাদের ভিসা বাতিল করা এবং যুক্তরাষ্ট্রে তাদের সম্পদ হস্তান্তরে বিধিনিষেধ আরোপের কথা বলা হয়েছে। এই বিলকে একটি বার্তা হিসেবে বিবেচনা করা হচ্ছে, যদিও খুব সম্ভবত ডেমোক্র্যাট নিয়ন্ত্রিত সিনেটে বিলটি অনুমোদিত হবে না। তবে যদিও সেখানে অনুমোদন পেয়ে যায়, তবে প্রেসিডেন্ট জো বাইডেন তাতে ভেটো দিতে পারেন, কেননা বাইডেন আগেই বলেছেন তিনি দৃঢ়ভাবে এই বিলের বিরোধিতা করেন। গত বিশে মে আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান ইসরায়েল ও হামাসের শীর্ষ নেতাদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেন। করিম খান ইসরায়েলি দুই নেতা ছাড়াও হামাসের জ্যেষ্ঠ নেতা ইয়াহিয়া সিনওয়ার, মোহাম্মদ দিউফ ও ইসমাইল হানিয়ার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছেন, সূত্র রয়টার্সের।